পমপ্লেটের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়ে দেখেছেন, একবার আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। এই রেসিপিটা খাওয়ার পর অন্য কোনো রেসিপি খেতে ইচ্ছে করবে না। এই রেসিপিটা দেখার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে এই রেসিপিটা আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখে আসা যাক।
বন্ধুরা, মামনির রান্নাঘরে ভিলেজ ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ এই পমপ্লেট মাছের একটা রেসিপি করে দেখাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে পমপ্লেট মাছটা প্রথমে আমি কেটে নেব। এখানে আমি দুটো পমপ্লেট মাছ নিয়ে নিয়েছি, প্রথমে এই মাছগুলোকে কেটে নেব। এই যে এই বড় সাইজের পমপ্লেট মাছ নিলে খেতে কিন্তু অসাধারণ হয়, আর এইভাবে রান্না করলে তো কোনো কথাই নেই। পাখানাগুলো নরম একদম। আমি এইভাবে কেটে নেব, মধ্যিখান দিয়ে ধরে। করে নেব। মাছটার ডিম হয়েছে, আমি 6 পিস করে নিয়েছি। আরও এক পিস মাছ কেটে নেব। একদমই সময় লাগে না, ঝটপট কাটা হয়ে যায়। আবারও একইভাবে কেটে নেব। এই মাছটারও ডিম হয়েছে। যে মাছগুলো আমি কেটে নিয়েছি, দুটো মাছ থেকে অনেকগুলোই মাছ বেরিয়েছে, তুলে নেব। কিন্তু ডিমগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। নিয়ে চলে এসেছি, মশলাটা করে নেব। এদিকে আমি একটা পেঁয়াজ, আদা, রসুন জলে দিয়ে দিয়েছি। রসুন নিয়ে নিয়েছি এতগুলো। আদা কুচি করে নেব রসুনের সঙ্গে। এটা তোমাদের পুকুর নিয়েছি ছোটো মতো। গেটার দিয়ে পেঁয়াজটা টমেটোটা গেট করে নেব। শিলপাটায় বেটেও নিতে পারেন কিংবা মিক্সচার মেশিনেও বেটে নিতে পারেন।
করে নিয়েছি, তুলে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঘষে আমার এতটুকু পেঁয়াজ হয়েছে, এইটুকুতেই হয়ে যাবে। এখানে টমেটোটাও ঘষে নেব একইভাবে। টমেটোর ওপরের যে শক্ত খোসাটা ফেলে দেব, ঢেলে নেব। এখন আমি একসঙ্গে বেটে নেব। আমি মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। মশলাটা করে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে লবণ হলুদ একসঙ্গে মাখিয়ে নেব। মাছটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেব। ভালো করে গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম করে নেব। মাছ দিয়ে দেব। মাছগুলো আমি দুবারে ভেজে নেব, একবারে দিয়েছি আর একবার পরে ভেজে নেব। উল্টে দেবো মাছগুলোকে এক পিঠ। এক পিঠ আমি সব মাছগুলোকে উল্টে দিয়েছি। উল্টে পাল্টে মাছগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এক পিঠ উল্টে দেব। ভেজে নিয়েছি, তুলে নেব।
ডিম দুটোকেও ভেজে নেব। ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। দেবো জিরে ফোড়ন দিয়ে দেবো। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। হালকা করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। দিয়ে দেবো। টমেটো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। রসুন বাটা দিয়ে দেব। সমস্ত মশলা আমি কিছুক্ষণ কষাবো। 1 মিনিট ধরে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি এইটাকে। আদা রসুন টমেটো পেঁয়াজ প্রায় 1 মিনিট ধরে ভেজে নিয়েছি। একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো আমি 1 চামচ দিয়ে দেবো, জিরে গুঁড়ো আমি হাফ চামচ দেবো, ধনে গুঁড়ো একটু দিয়ে দেবো, সামান্য অল্প একটু জল দেবো। মশলাটা আমি কিছুক্ষণ কষাবো। এবারে চামচ লবণ দিয়ে দেবো। প্রায় 2 মিনিট নিয়েছি গুঁড়ো মশলা দেওয়ার পরে। এবার জল দিয়ে দেবো। বিনা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এদিকে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দেব। এবার মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। প্রায় 5 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি। এবার একটু লেড়ে চেড়ে দেবো। আর এর থেকে ঝোল বেশি মেরে দেবো না, একটু ঝোল ঝোল। এই ঝোলটা কিন্তু হেভি টেস্ট লাগে, দারুণ লাগে খেতে গরম ভাতের সঙ্গে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা করে রেখেছিলাম। ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো। এদিকে করবি না। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে পমফ্রেট মাছের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই পমফ্রেট মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।